নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব S নামের মানুষদের চব্বিশ তারিখের ভাগ্যফল। S নামের মানুষের জীবন সাধারণত নাটকীয়তায় ভরা। এরা আবেগপ্রবণ আবার কর্মঠ। নিজের স্বপ্ন পূরণে শেষ অবধি লড়াই করেন, কিন্তু জীবনের প্রতিটি ধাপে এক ধরনের টানাপোড়েন এদের সঙ্গী হয়। চব্বিশ তারিখ সংখ্যাতত্ত্বে দুই যোগ চার সমান ছয়, আর ছয় সংখ্যার অধিপতি হল শুক্র গ্রহ। শুক্র হল সৌন্দর্য, প্রেম, বিলাসিতা, শিল্প, সম্পর্ক, আর্থিক সমৃদ্ধি। তাই চব্বিশ তারিখে S নামের মানুষের জীবনে ভালোবাসা, পরিবার, অর্থভাগ্য, সৌন্দর্য ও সম্পর্কের বিষয়গুলো প্রবল হয়ে ওঠে। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ দেখার পর যদি আপনার ভিডিওটি ভালো লাগে বা আপনার জীবনের সাথে যদি ভিডিওতে বলা তথ্যগুলি মিলে যায় তখন একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। তবে অবশ্যই নিজের নামটি কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর যদি না হয়ে থাকেন তো আপনার পরিবারের কোনো মানুষ, আপনার প্রেমিক বা প্রেমিকা বা বন্ধু বান্ধব যেই হোক না কেন, তাকে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং এই দিনের সমস্ত ঘটনাগুলি, সুখবরগুলি তাদেরকে জানতে সাহায্য করুন। কোন কোন ঘটনাগুলি তাদের জন্য অপেক্ষা করছে, কোন কোন তথ্যগুলি তাদের জানা একান্তই প্রয়োজন, সেগুলি কিন্তু অবশ্যই জানতে তাদের সাহায্য করুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো তাদের চরিত্র সম্পর্কে। এরা খুবই আবেগপ্রবণ, কারো দুঃখ এরা সহ্য করতে পারেন না। সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেন, তবে দ্রুত কষ্ট পান। এদের মধ্যে এক ধরনের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে। জীবনে যতই কষ্ট আসুক এরা হাল ছাড়েন না। কখনো কখনো অতিরিক্ত জেদি হয়ে যান, যা তাদের সমস্যার কারণ হয়। আধ্যাত্মিকতার প্রতি টান রয়েছে। শুক্রগ্রহ প্রভাবিত থাকায় এরা সাধারণত সুন্দর চেহারা, মিষ্টি ব্যবহার আর আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হন। কর্মজীবন। চব্বিশ তারিখ কর্মক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলে। চাকরিজীবীদের জন্য আজ উন্নতির সুযোগ আসবে। বস খুশি হতে পারেন। দীর্ঘদিনের কোনো কাজের সাফল্য আসবে। যারা বেকার তাদের নতুন সুযোগের সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা আজ নতুন চুক্তি করতে পারেন। আপনারা কি মনে করেন S নামের মানুষরা কাজের ক্ষেত্রে ধৈর্যশীল নাকি অস্থির? আপনি নিজের দিক থেকেই বিচার করুন আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই এর উত্তরটি দিয়ে যাবেন। অর্থভাগ্য। চব্বিশ তারিখে অর্থভাগ্য ভালো থাকবে। শুক্রগ্রহ অর্থ ও বিলাসিতার প্রতীক। হঠাৎ করে টাকা আসতে পারে। যারা লোনের চিন্তায় ছিলেন তারা কিছুটা স্বস্তি পাবেন, তবে খরচও বেড়ে যাবে, বিশেষ করে অপ্রয়োজনীয় জিনিসে।
আপনারা কি খেয়াল করেছেন আপনার পকেটে টাকা আসার সাথে সাথেই খরচ বেড়ে যায়? যদি খেয়াল করে থাকেন তবে অবশ্যই কিন্তু উত্তরটি দিয়ে যাবেন। প্রেম ও সম্পর্ক। আজকের দিনে প্রেমই সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। S নামের মানুষরা প্রেমে খুবই সিরিয়াস হন, আর চব্বিশ তারিখ তাদের আবেগ দ্বিগুণ করে তোলে। যারা সম্পর্কে আছেন তারা সঙ্গীর কাছ থেকে চমক পেতে পারেন। কারো সঙ্গে মান অভিমান থাকলে মিটে যাবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার দিন। আপনারা কি জীবনে এমন হয়েছে হঠাৎ একদিনেই সম্পর্ক বদলে গেছে? যদি এমন হয়ে থাকে তবে ভিডিওটিকে কিন্তু একটি লাইক করে দেবেন। পরিবার। পরিবারে আজ শান্তি থাকবে। বাবা মায়ের আশীর্বাদে শুভ কাজ হবে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। তবে পরিবারের মধ্যে টাকার কারণে কিছু মতভেদ তৈরি হতে পারে। আজ আপনারাও হয়তো অনুভব করবেন যে পরিবারের মধ্যে মতভেদ তৈরি হচ্ছে। স্বাস্থ্য। শুক্র গ্রহ সাধারণত স্বাস্থ্যের জন্য শুভ, তবে অলসতা বাড়িয়ে দেয়। আজ বেশি করে বিশ্রাম নেওয়ার প্রয়োজন হবে। মানসিক চাপ এড়িয়ে চলা জরুরি। স্বাস্থ্য রক্ষার টিপস: বেশি করে জল খান, সকালে হালকা হাঁটাহাঁটি করুন, প্রার্থনা বা মেডিটেশন করুন। আধ্যাত্মিক দিক। চব্বিশ তারিখে আধ্যাত্মিক শক্তি প্রবল হয়। আজকের দিনে প্রার্থনা করলে মানসিক শান্তি আসবে। ঈশ্বরের নাম জপ করলে ভাগ্য আরও শক্তিশালী হবে। সতর্কতা। অহংকার থেকে দূরে থাকুন। টাকার লোভে পড়বেন না। সম্পর্কের বিষয়ে সন্দেহ করবেন না। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এবার আজকের দিনটিকে আরও শুভ করার জন্য আমি আপনাদের জন্য কিছু টোটকা বলবো। প্রথমেই বলবো হিন্দুদের জন্য। সকালে উঠে সূর্যকে জল দিন, তুলসী গাছে প্রদীপ জ্বালান, মন্দিরে গিয়ে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন। চব্বিশ তারিখে লাল বা গোলাপি কাপড় পরলে শুভ হবে। মুসলিমদের জন্য সকালে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দিন শুরু করুন। আজকের দিনে তেত্রিশ বার ইয়া ওয়াদুদু নাম পড়লে প্রেম ও সম্পর্ক ভালো হবে। তেত্রিশ বার ইয়া রাজ্জাকু নাম পড়লে রিজিক বাড়বে। গরিবদের মধ্যে রুটি বা খেজুর বিলি করুন। চব্বিশ তারিখ হল সৌন্দর্য, প্রেম, অর্থ ও পরিবারের দিন। শুক্র গ্রহের প্রভাবে আজকের দিনটা অনেক বেশি আবেগময় হয়ে ওঠে। কর্মজীবনে উন্নতি, অর্থভাগ্যে সাফল্য, সম্পর্কের গভীরতা সবকিছু আজ একসাথে প্রভাব ফেলবে। তবে অহংকার, অতিরিক্ত খরচ আর ভুল সিদ্ধান্ত থেকে সাবধান থাকতে হবে। দিনের শেষে বলা যায়, চব্বিশ তারিখে ইসলামের মানুষরা বুঝবেন ভালোবাসা আর বিশ্বাসই জীবনের আসল সম্পদ। অর্থ, কর্মজীবন, স্বাস্থ্য সব কিছুই সেই ভালোবাসা ও বিশ্বাসের চারপাশে ঘুরছে।
তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর নিজের জীবনের সাথে যদি মিল পান তাহলে অন্যান্য যেসব S নামের ব্যক্তিরা আছেন তাদেরকেও ভিডিওটি শেয়ার করে দিন। তাদেরকেও এই চব্বিশ তারিখের সমস্ত ঘটনাগুলি, সমস্ত বিষয়গুলি জানতে সাহায্য করে দিন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।